ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ, বৈশাখ মাসে অথবা অন্য যে কোনো সময় যদি এই সংকেতগুলির মধ্যে কোনো একটি সংকেত আপনি যদি পান, তাহলে এই বিষয়টি নিশ্চিতভাবেই বলা যায় যে ভগবানের কৃপায় ভালো সময় আপনার আসতে চলেছে। আমাদের সনাতন ধর্মের সময়কে খুবই শক্তিশালী বলে গণ্য করা হয়। সময়ের চাকায় মানুষকে খুশি, দুঃখ, কষ্ট, লাভ, লোকসান এবং জন্ম মৃত্যুর সঙ্গে পরিচয় করায়। আপনার হয়তো এই বিষয়টি দেখেছেন যে সময় মানুষকে অনেক কিছুই শেখায়। সময়ের চাকা রাজাকে ফকির যেমন বানিয়ে দেয়, তেমনই ফকিরকে রাজাও করে দেয়। আর এটা মানা হয় যে সময়ের জন্যই কোনো মানুষের জীবনে কখনো সুখ এবং কখনো দুঃখ দেখা দেয়। কিন্তু আপনি কি কখনো এটি ভেবে দেখেছেন যে আপনার জীবনের শুভ সময় আসতে চলেছে, এটি আগে থেকে কিভাবে জানা যাবে? ভক্তবৃন্দ, স্বয়ং শ্রীকৃষ্ণ নারদ মুনিকে এই প্রসঙ্গে বলেছেন যে প্রকৃতি আমাদের এই সংকেতগুলি প্রদান করে থাকে। সবার প্রথমে যে সংকেতটির কথা বলবো তা হলো, বাড়িতে যদি কালো পিঁপড়ের আগমন হতে থাকে তাহলে অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়। বলা হয় কালো পিঁপড়ের আগমন বাড়িতে মা লক্ষ্মীর আগমনকে চিহ্নিত করে। তাই যদি বাড়িতে সারিবদ্ধভাবে কালো পিঁপড়ের আগমনকে দেখতে পান, তাহলে আটার সঙ্গে চিনি মিশিয়ে তাদের উদ্দেশ্যে খেতে দিন। আপনার ঠাকুর ঘর, তুলসী মঞ্চ বা রান্নাঘরে যদি কালো পিঁপড়ের আগমন ঘটে তাহলে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধির ইঙ্গিত প্রদান করে। দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো তা হলো, যদি পূজার সময় আপনার চোখ দিয়ে জল আসে অথবা আপনার শরীরের একটি কম্পন অনুভব করেন, তাহলেও এই বিষয়টি ভগবানের সংকেত হিসাবে গণ্য করা হয়। এর মাধ্যমে ভগবান আমাদের কাছে ব্যক্ত করেন যে তিনি আমাদের সঙ্গে সর্বদাই রয়েছেন। যদি পূজা করার সময় ঠাকুরের নিবেদন ফুল যদি আপনার সামনে পতিত হয় অথবা পূজার সময় যে প্রদীপ আপনি প্রজ্বলন করেছেন সে প্রদীপের শিখাটির উপরের দিকে যদি উঠতে দেখা যায় এবং দীর্ঘক্ষণ পর্যন্ত যদি প্রজ্বলিত হয়, তাহলে এই বিষয়টি সংকেত প্রদান করে যে ঈশ্বর আপনার পূজায় সন্তুষ্ট হয়েছেন এবং খুব শীঘ্রই আপনার কাছে কোনো ভালো খবর আসতে চলেছে। কিন্তু যদি প্রদীপ জ্বালানোর সময় তা বারবার নিভে যায় তাহলে এই বিষয়টি অশুভ হিসাবে গণ্য করা হয়। তৃতীয়ত, বাড়িতে যদি টিকটিকির আগমন হয়ে থাকে এবং একই সঙ্গে হঠাৎ করে যদি একই জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান, তাহলে এই বিষয়টিকে বাড়িতে মা লক্ষ্মীর আসা সংকেত হিসাবে গণ্য করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই সময় সামান্য আতপ চাল যদি টিকটিকির উপর ছড়িয়ে দিতে পারেন এবং নিজের মনে প্রার্থনা যদি নিজের ইষ্ট দেবতার উদ্দেশ্যে করতে পারেন, তাহলে সে প্রার্থনা দ্রুত পূরণ হয়।
চতুর্থ সংকেতটি হলো, যদি এই সময়কালে ব্রহ্ম মুহূর্তে কারো আপনা আপনি ঘুম ভেঙে যায় আর সেই মানুষটি তখনই নিজের অজান্তেই ভগবানকে স্মরণ করতে থাকেন কিংবা মানুষটির মনে হতে থাকে যে তাকে অন্য কেউ ভালো দিশা দেখাচ্ছে, তখন এই ধরনের মানুষের এটি বুঝে নেওয়া উচিত তার ভাগ্যের দুয়ার খুলতে চলেছে আর খুব শীঘ্রই তার সফলতার নতুন নতুন রাস্তা মিলতে চলেছে। পঞ্চম সংকেতটি হলো, যখন কোনো মানুষের গৃহের দরজার সামনে কোনো গরু অর্থাৎ গো মাতা খাবার জন্য আসে অথবা কোনো হনুমান বা বাঁদর কোনো মানুষের ঘরের কিছু খাবার আপনার থেকেই উঠিয়ে নিয়ে যায় অথবা তার বাড়িতে কোনো পাখি এসে নিজের বাসা বানায় বা কোনো বিড়াল বা কুকুর বাচ্চা দেয়, সে মানুষটিকেও বুঝে নিতে হবে সামনে যে সময়গুলি আসে তা তাকে আরো শক্তিশালী বানিয়ে তুলবে আর সে তার জীবনে আগের থেকেও আরো বেশি বড় হবে এবং উচ্চতর লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। এর পরের সংকেতটি হলো, যখন কোনো মানুষের বাড়িতে ছোট্ট বাচ্চারা বারবার নিজের থেকে খেলাধুলো করতে আসে অথবা কোনো ছোট্ট বাচ্চা কোনো ব্যক্তিকে দেখে যদি বারবার হাসে, তাহলে এটি ভগবানের সংকেত বলে মনে করা হয়। কেননা ভগবান শ্রীকৃষ্ণ ছোট বাচ্চাদের মধ্যেই থাকেন। এই কারণে এরকমটা যদি হয়ে থাকে তাহলে তখন সে মানুষকে বুঝে নিতে হবে তার আসতে চলা ভবিষ্যতের সময়গুলি খুবই হাসি খুশিময় হয়ে উঠবে। আপনারা অনেক সময় গুরুজনদের বা বয়স্ক মানুষদের এটা নিশ্চয়ই বলতে শুনেছেন, ছোট্ট বাচ্চারা ভগবানের রূপ হয়ে থাকে এবং তারা সর্বদা আপনার জন্য শুভ হয়। ষষ্ঠ যে সংকেতটি তা হলো, যখন কোনো মানুষ পূজার থালা নিয়ে ভগবানের পূজা করতে থাকেন তখন পূজার সময় তার হঠাৎ অনুভূতি হতে থাকে ভগবান হয়তো তার দিকে তাকিয়ে রয়েছেন এবং তাকিয়ে হাসছেন, অথবা কিছুদিন বাদে যদি তার গৃহে অতিথির আগমন ঘটে সেই ব্যক্তির বুঝে নেওয়া উচিত তার শুভ সময় শুরু হতে চলেছে। এছাড়াও যখন কোনো মহিলার বাঁ চোখ অথবা কোনো পুরুষের ডান চোখ লাফাতে থাকে তখনও তাদের বুঝে নেওয়া উচিত তাদের ভালো সময় শুরু হতে চলেছে। সপ্তম সংকেত প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কোনো মানুষ সকাল সকাল কোনো শুভ কাজ করতে বেরোচ্ছেন তখন রাস্তায় বের হওয়ার পর তিনি যদি কোনো গোমাতা দেখতে পান অথবা কোনো দেবদেবীর মূর্তি দেখতে পান কিংবা কোনো গরিব দুস্থ বা সাধুর আশীর্বাদ প্রাপ্ত হন, তবে ওই ব্যক্তিকে এটা বুঝে নেওয়া উচিত উনি যে কাজটি করার জন্য গৃহ থেকে বেরিয়েছেন সেই কাজটিতে তিনি সফল হবেনই হবেন। অষ্টম সংকেত প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে মুনিবর নারদ, যখন কোনো মানুষ মন থেকে খুশি থাকে এবং তার মুখে সর্বদা একটি হাসির ঝলক দেখা যায় এবং এমন মানুষ যে তার রাগ বা ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম, সেই ধরনের মানুষদের তাদের জীবনে খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে।
এই ধরনের মানুষেরা যখন কোনো জিনিস সম্পর্কে ভাবে তখন তার ভাবনা থেকেও বেশি পরিমাণে সে জিনিসটি সে পেয়ে থাকে। আপনারা নিশ্চয়ই এই বিষয়টি শুনেছেন যে প্রসন্ন চিত্তে মানুষের মধ্যে সর্বদা ভগবান বিরাজ করেন। যে ব্যক্তির নিজেকে নিয়ে কোনো অভিযোগ নেই, ভগবানের দেওয়া সমস্ত কিছুতেই তিনি প্রসন্ন থাকেন, সে ব্যক্তি ভগবানের কাছে কোনো কিছু না চাইতে অনেক কিছুই পেয়ে থাকেন। নবম সংকেত হিসাবে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কোনো ব্যক্তি নিজের খরচাকে নিয়ন্ত্রণ করতে পারবেন তখন তাকে আমি নতুন নতুন রাস্তার সন্ধান দিয়ে থাকি এবং সেই ব্যক্তির এই সময় বুঝে নেওয়া উচিত তার খারাপ সময় খুব শীঘ্রই কাটতে চলেছে এবং এই সময় থেকে স্বয়ং লক্ষ্মী দেবী তার গৃহে বাস করতে চলেছেন। সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ মুনিবর নারদকে আরও বললেন, যদি কোনো ব্যক্তি সন্ধেবেলায় অন্য কোনো ব্যক্তির দ্বারা দুধ কিংবা জল ভরা একটি পাত্র প্রাপ্ত হন অথবা কেউ তাকে যদি এই সময় মিষ্টি প্রদান করে, তাহলে সেই ব্যক্তিকে বুঝে নেওয়া উচিত তার জীবনে ভালো সময় শুরু হতে চলেছে। এই সংকেতগুলির মধ্যে কোনো একটি সংকেত কি আপনার জীবনে কখনো হয়েছে? নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি এরকমটা কখনোই হয়ে থাকে তাহলে পূর্ণ বিশ্বাস রাখুন আপনার ভালো সময় আসবেই আসবে। আশা করছি দর্শকবৃন্দ আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করেই আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।